আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্লাউজ কাটিং এবং সেলাই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। দেখেন, প্রথমেই আমি কাপড়টাকে মেলে নিয়েছি। এই সাইডে ডিজাইন রয়েছে, ডিজাইনের সাইডটা আমি হাতার পাশে রাখবো, আর হাতার মুহুরি এখানে ডিজাইনটা রাখবো। এজন্য দেখেন ডিজাইনের বিপরীত পাশ থেকে আমি কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। আমি প্রথমে পিছনের পাটটা কাটিং করব, তাই পিছনের পাটের বডির মাপ অনুযায়ী আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। ব্লাউজের ক্ষেত্রে পিছনের পাট থেকে সামনের পাট 1 ইঞ্চি বড় হয়, তাই প্রথমে পিছনের পাটটা কাটিং করব। পিছনের পাটের বডির মাপ অনুযায়ী আমি এটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে করে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পর আমার বডি হচ্ছে 42 ইঞ্চি, 42-এর 4 ভাগের 1 ভাগ হবে 10.5 ইঞ্চি এবং সেলাইয়ের কাপড় রেখে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আপনার বডি যত হয় তার 4 ভাগের 1 ভাগ এখানে ভাঁজ দিয়ে নিতে হবে। আমি আমার বডির মাপ অনুযায়ী বডির যত 42 ইঞ্চি তার 4 ভাগের 1 ভাগ 10.5 ইঞ্চি এবং সেলাই মার্জিনে রেখে ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপরে নিচ থেকে দেখেন 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর বডির যে মাপটা রয়েছে ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি এবং উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিচ্ছি। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি দেখেন মার্জিনটা নিয়ে নিচ্ছি। এভাবে করে লম্বার মাপটা নেওয়া হয়ে গেলে দেখেন আমি পুটের মাপটা প্রথমে নিয়ে নিব। পুট আমি 6.5 ইঞ্চি নিব। 6.5 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে মোহরার লম্বার মাপটা, ব্লাউজের ক্ষেত্রে পুটের মাপ থেকে মোহরার মাপটা কম হয়। দেখেন এখানে আমি 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। মোহরার মাপটা আপনারা এখান থেকে সেলাই মার্জিন রেখে তার নিচ থেকে নিতে হবে। দেখেন সেলাই মার্জিন রেখে তার নিচ থেকে আমি দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে মোহরার মাপটা নিয়ে নিতে হবে। এরপরে দেখেন প্রথমে বডির মাপটা নিব। আমার বডি হচ্ছে 42 ইঞ্চি, 42 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 10.5 ইঞ্চিতে একটা মার্জিন করে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য আর 1 ইঞ্চি নিচ্ছি। নিচে দেখেন 34 ইঞ্চি কোমর, কোমরে দেখেন এখানে 34 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিব। এরপর নিচে যে টিকিন দিব, টিকিনের জন্য আর 1 ইঞ্চি নিচ্ছি এবং সেলাই মার্জিনের জন্য আর 1 ইঞ্চি নিচ্ছি। এরপর দেখেন মোহরা শেপটার জন্য আমি মাপ নিয়ে নিচ্ছি। এখানে মোহরা থেকে অর্ধেক মাপে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর বক্সের কোনা থেকে 1 ইঞ্চির ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই লম্বা মাপের অর্ধেক থেকে এবং বক্সের কোনা থেকে দাগটা মিলিয়েই আমি বডির মাপের এখানে দেখেন রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। রাউন্ড শেপ দেওয়া নেওয়ার পরে দেখেন বডির মাপ থেকে কোমরের মাপটা এই দাগে মিলিয়ে নিতে হবে স্কেল দিয়ে। দেখেন টিকিনের মাপ বাদ দিয়ে এখানে সেলাই মার্জিন আর হচ্ছে যে কোমরের মাপটা রয়েছে বডির মাপ থেকে কোমরের মাপ পর্যন্ত স্কেল দিয়ে এভাবে দাগটা টেনে নিতে হবে। এরপরে দেখেন গলার মাপটা নিয়ে নিচ্ছি। গলার জন্য আমি 2.5 ইঞ্চি নিব চওড়া এবং লম্বায় নিব 4.5 ইঞ্চি। আমি গলাটা ছোট তৈরি করব, তাই দেখেন এখানে আমি 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটি আমি বক্সের মতো করে স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। আমি গোল গলা তৈরি করব। গোল গলার জন্য বক্সের কোনা থেকে হালকা একটু রাউন্ড শেপ দিলেই হয়ে যাবে।
দেখেন এরপরে এর ভিতর থেকে জয়েন্ট সাইড থেকে ভিতরের দিকে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। টিকেনের জন্য টিকেনটি লম্বা হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর স্কেলের সাহায্যে টিকেনের লম্বাটা দিয়ে নিচ্ছি। টিকেনটা হবে দেখেন এখান থেকে নিচ থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরবেন, তারপর হচ্ছে উপর থেকে এসে মিলিয়ে নেবেন। নিচের থেকে হাফ ইঞ্চি কাপড় ধরে উপর দিকে মিলে যাবে। দেখেন এভাবে করে টিকেনটা সেলাই করতে হবে। মাপ অনুযায়ী সবগুলো দাগ নিয়ে নেওয়ার পরে আমি দেখেন এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পর যদি সামান্য পরিমাণ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন বডির পিছন পাটটা কাটিং করা হয়ে গেছে। নিচের সাইডটা কাপড়টা অসমান রয়েছে, দেখেন কাটিং করে আমি সোজা করে নিচ্ছি। পিছন পাটটা কাটিং শেষে আমি এখন সামনের পাটটা কাটিং করে নিব। সামনের পাটটা সাধারণত পিছন পাট থেকে 1 ইঞ্চি বড় হয়, এজন্য কাপড়টা আমি বাড়তি করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপরে দেখেন পিছনের পাটটা সামনের পাটের উপরে এভাবে করে রাখতে হবে। দেখেন এভাবে রেখে সামনের দিক থেকে খোলা সাইড থেকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখেছি। এখানে যে সামনের পাটে যে বুতাম পট্টি সেলাই করা হবে সেজন্য হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। এরপরে যে পিছনের পাটটা রয়েছে পিছনের পাট অনুযায়ী আমি সব দিক থেকে দেখেন দাগ দিয়ে নিচ্ছি। হাতার শেপ এবং গলার শেপ অনুযায়ী দেখেন দাগ দিয়ে নিচ্ছি। আর সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ সব দিক থেকে বেশি নিতে হবে। দেখেন এই সাইড থেকে 1 ইঞ্চি এবং নিচের সাইড থেকেও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। দেখেন নিচের সাইড থেকে সব দিক থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে এই দাগটা আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। সামনের দিক থেকেও দেখেন আমি 1 ইঞ্চি করে বেশি নিব। এই পুটের সাইড থেকে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কিংবা 200 পরিমাণ ডাউন করে কাটিং করতে পারেন। দেখেন এই সাইড থেকেও আমি প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। সব দিক থেকে দাগগুলো এভাবে মিলিয়ে নিতে হবে, তাহলে কাটিং করার সময় সুবিধা হবে। এখান থেকেও দেখেন 1 ইঞ্চি বাইরে আমি দাগ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখেন পিছনের পাটটা সরিয়ে রাখবো এবং সামনের পাটের জন্য যে দাগগুলো সুন্দরভাবে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে দেখেন আমি টিকেনের জন্য যে দাগটি দিব এই সাইড থেকে খোলা সাইড থেকে 4 ইঞ্চি ভিতরে একটা দাগ দিব এবং নিচের সাইড থেকে উপর সাইডে 4.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নিচ্ছি। মোহরার জন্য এখানে দেখেন মোহরার মাঝখান থেকে আমি একটা দাগ দিয়ে নিব। আর সামনের পার্ট থেকে এখানে গলার নিচ থেকে 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো এখন সোজা করে দেখেন মিলিয়ে নিচ্ছি। এভাবে করে দাগগুলো মিলিয়ে নিতে হবে। আপনি মিডল পয়েন্ট থেকে একটা দাগ দিতে হবে। এখানে দেখেন এই মিডল পয়েন্টে আমি দাগ দিয়ে নিচ্ছি। এরপর এই মিডল পয়েন্ট থেকে সব দিক থেকে 1.5 ইঞ্চি বাইরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। 1.5 ইঞ্চি বাইরে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকেও 1.5 ইঞ্চি বাইরে দাগ দিয়ে নিচ্ছি। সব চারটা দাগ থেকেই 1.5 ইঞ্চি বাইরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী আমি এখন দেখেন গোল সার্কেল করে নিচ্ছি। এভাবে করে গোল করে নিতে হবে। টিকানটা সেলাই করতে হবে শুরু থেকে গোল সার্কেল পর্যন্ত, এখান থেকে গোল সার্কেল পর্যন্ত সেলাই করতে হবে। দেখেন মাঝখান দিয়ে ফাঁকা থাকবে। আর সেলাই করতে হবে সামনের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরতে হবে। এখানে গোল সার্কেলের কাছে এসে কাপড়টা মিলে যাবে। এভাবে করে সব দিক থেকে দাগ দিয়ে নেওয়ার পরে আমি দেখেন এই দাগ অনুযায়ী এখন সামনের পাটা কাটিং করে নিব।
এ পর্যায়ে সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। ব্লাউজ কাটিং এবং সেলাই আমি অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের পার্টটাও আমার কাটিং করা হয়ে গেছে। দেখেন এখানে দুইটা পার্ট বের হয়েছে, সামনের পার্ট, সামনের দুইটা পার্ট থেকেই আমি দেখেন টিকেনের দাগগুলো দিয়ে নিব। আমি দাগগুলো গাঢ় করে চেষ্টা করছি যাতে নিচের পাড়ের দাগগুলো ওঠে কিনা। দেখেন না ওঠেনি, এই জন্য দেখেন আমি পিছনের পার্ট এভাবে সোজা করে উপরের পার্ট অনুযায়ী যেভাবে দাগ দিয়েছি ঠিক একইভাবে পিছনের পার্টও দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে তো সব দিক থেকে দাগ দিয়ে নেওয়ার পরে দেখেন আমি যেই মিডল পয়েন্টে দাগটা রয়েছে সেই দাগটা এখন মিলিয়ে নিব। এভাবে করে সব দিক থেকে দাগগুলো দিয়ে নিতে হবে। দাগগুলো দিয়ে নিলে দেখেন আপনার সেলাইয়ের সময় সেলাই করতে সুবিধা হবে। এরপর দেখেন পিছনের পার্টটা এখানে এক পাশে দাগ দিয়ে নিচ্ছি, পিছনের পার্টে আরেকটা দাগও আমি এভাবে মিলিয়ে নিচ্ছি। এভাবে করে দুইটা পার্টে সামনের পার্ট এবং পিছন পার্ট সবগুলো টিকেন দাগ দেওয়া হয়ে গেলে এবং কাটিং শেষে আমি হাতার পার্টটা নিয়ে নিয়েছি। দেখেন হাতার যে ডিজাইনটা রয়েছে ডিজাইনটা হাতার মুহুরির এখানে থাকবে। মুহুরির এখান থেকে হাতার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি প্রথমে, এরপরে সেলাইয়ের জন্য আরও 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো আমি স্কেলের সাহায্যে দেখেন মিলিয়ে নিব প্রথমে। এভাবে করে দাগগুলো মিলিয়ে নেওয়ার পরে দেখেন আমি এই লম্বার দাগ থেকে ভিতর দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এই 3 ইঞ্চি দাগ দিব হাতার শেপের জন্য। দেখেন দাগটি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এরপরে হাতার মুহুরি যে মাপটা রয়েছে আমি এখানে 5 ইঞ্চি মুহুরি রাখবো এবং সেলাইয়ের জন্য এক্সট্রা আরও 1 ইঞ্চি নিচ্ছি। এভাবে করে দাগগুলো দিয়ে নেওয়ার পরে এখান থেকে হাতার শেপটা দিয়ে নিতে হবে। হাতার শেপটা এভাবে করে দিয়ে নেওয়ার আগে আপনি জামা থেকে আরেকটা অ্যাকুরেট মাপ নিয়ে নিতে পারেন। দেখেন ব্লাউজের হাতা থেকে এভাবে একটা মাপ নিয়ে এখান থেকে লম্বা অনুযায়ী হাতার শেপটা দিতে পারেন। এরপরে দেখেন হাতার শেপটা দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন হাতাটা কাটিং করে নিচ্ছি। এখানে হাফ হাতা তৈরি করবো, আপনার চাইলে লম্বা হাতা দিতে পারেন কাপড় বেশি থাকলে। দেখেন এখানে দুইটা হাতা বের হয়েছে। হাতাটা কাটিংয়ের পরে হাতাটা এভাবে মেলে নিতে হবে এবং এক পাশ থেকে আপনার তালপাটটা কাটিং করতে হবে। হাতাটা কাটিং করা হয়ে গেলে দেখেন আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। টুকরা কাপড়ের উপরে আমি পিছনের পাটটা এভাবে রেখে প্রথমে গলার শেপ অনুযায়ী দাগ দিয়ে নিব। দেখেন এভাবে করে গলার শেপ অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেলে আমি বডি পার্টটা সরিয়ে রাখবো এবং দেখেন এখান থেকে প্রথমেই এই দাগ অনুযায়ী কাটিং করে নিব এবং গলার যে পট্টি কাপড়টা রয়েছে পট্টি কাপড়টা 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে বাইরের অংশটা কাটিং করে নিব। দেখেন এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি বাইরের অংশটা কাটিং করে নিচ্ছি। একইভাবে সামনে গলার জন্য পট্টি কাপড় বের করে নিব এবং সামনে যে বুতাম পার্টটা রয়েছে বুতাম ঘর এবং বুতাম যে বসাবো সেই পট্টিটা আমি কাটিং করে নিচ্ছি। এরপরে দেখেন আমি সেলাইয়ে চলে যাব।
সেলাইয়ের প্রথমে আমি সামনের পাটটা নিয়ে নিয়েছি। সামনের পাট থেকে দেখেন এভাবে করে টিকেনের কাপড়টা ধরতে হবে। সামনের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ ধরে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে বেশ একদম যে গোল সার্কেলটা রয়েছে সার্কেলে এখানে এসে কাপড়টা মিলিয়ে নিতে হবে। এভাবে করে টিকেনটা সেলাই করতে হবে। দেখেন একই পাশে আরেকটা টিকেন এভাবে করে হাফ ইঞ্চিতে ধরতে হবে। শুরুর দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করতে হবে এবং ভিতর দিকে এসে কাপড়টা মিলিয়ে নিতে হবে। এভাবে সেলাই না করলে কিন্তু কাপড়টা কুচকিয়ে থাকবে। দেখেন এভাবে করে টিকেনটা সেলাই করতে হবে। এরপরে আরেকটা টিকেন দেখেন এভাবে করে সোজা করে ধরতে হবে। সামনের দিক থেকে হাফ ইঞ্চিতে সেলাই করতে হবে এবং ভিতরের সাইডে এসে টিকেনের সেলাইটা মিলিয়ে নিতে হবে কাপড়ের সাথে। পাশেটাও ঠিক একইভাবে দেখেন কোনাকুনি টিকেনটাও একই, দেখেন এভাবে করে ধরবেন। তারপর হচ্ছে হাফ ইঞ্চি ভিতরে কাপড়টা এভাবে সেলাই করতে হবে। শুরুর দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করবেন, একদম ভিতর দিকে এসে কাপড়টা একদম মিলিয়ে যাবে। এভাবে সেলাই করলে দেখেন কাপড়টা সোজা হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম সোজা রয়েছে। এরপরে দেখেন আরেকটা পার্ট নিয়ে নিয়েছি, আরেকটা পার্টও ঠিক একইভাবে সেলাই করে নিতে হবে। দেখেন একদম মাঝখান থেকে কিন্তু কুচকে থাকেনি। দুইটা পার্ট সেলাই হয়ে গেলে আমি পিছনের পার্টটা নিয়ে নিয়েছি। পিছনের পার্টে দেখেন যে টিকেন রয়েছে দুইটা, দুই পার্টটা টিকেনে দেখেন এভাবে করে আমি ধরতে হবে। সামনের দিক থেকে শুরুর দিক থেকে হাফ ইঞ্চি কাপড় এভাবে ধরতে হবে এবং উপরের সাইডে এসে কাপড়টা মিলিয়ে নিতে হবে। এভাবে করে একটা সাইড থেকে সেলাই করে নেওয়ার পরে আরেকটা সাইডে যে টিকেনটা রয়েছে ঠিক একইভাবে আমি দুইটা টিকেন সেলাই করে নেব। পিছন পাড়ে কিন্তু দুইটা টিকেন থাকে। দেখেন আরেকটা টিকেনও এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে ধরে তারপরে শুরুর দিক থেকে হাফ ইঞ্চি এবং উপরের দিকে এসে কাপড়টা মিলিয়ে নিতে হবে। এভাবে করে দুইটা টিকেন আমি দেখেন সেলাই করে নিচ্ছি। দুইটা টিকেন সেলাইয়ের পরে দেখেন পিছনের পাটা দেখতে এরকম হয়েছে। দুইটা টিকেন দুই পাশে আমি সেলাই করে নিয়েছি। দুই পাশে টিকেন সেলাই হয়ে গেলে আমি দেখেন এখন গলার পাটটা সেলাই করে নিব। গলার যে পট্টির কাপড়টা আমি কাটিং করে রেখেছিলাম সেই পট্টির কাপড়টা এভাবে করে রেখে সেলাই করতে হবে। প্রথমে সাইড থেকে আমি 2 সুতা পরিমাণ ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি 2 সুতা পরিমাণ কাপড় এভাবে করে সেলাই করে নিচ্ছি। পটির কাপড়টা সেলাইয়ের পরে আমি পটির কাপড়টা ব্লাউজের কাপড়ের সাথে একসাথে করে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন পটির কাপড়টা সেলাই হয়ে গেছে। এরপরে দেখেন আমি যে বডির পার্টটা রয়েছে বডির পার্টের উপরে পটির কাপড়টা এভাবে করে রাখতে হবে। সব দিক থেকে সমান করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে।
একদম সাইড থেকে সেলাই করতে হবে। বডির পার্ট এবং পট্টির কাপড়টা একসাথে করে ধরে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। সেলাইটা যাতে সব দিক থেকে এক গোলভাবে যে শেপটা রয়েছে শেপ অনুযায়ী সেলাই হয়, তাহলেও উল্টানোর পরে শেপটা সুন্দর আসবে। দেখেন এভাবে করে সব দিক থেকে সেলাই করে নেওয়ার পরে আমি যে কাপড়টা রয়েছে বাড়তি কাপড়টা সেলাইয়ের বাইরে, সেই কাপড়টা আমি কাঁচির মাথা দিয়ে অল্প কেটে নিচ্ছি। এভাবে করে বাড়তি কাপড়টা কাটিং করে নেওয়া হলে তাহলে উল্টানোর পরে শেপটা সুন্দর আসবে, সুন্দরভাবে উল্টে যাবে। দেখেন সব দিক থেকে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এরপর দেখেন উল্টে উল্টো পাশে নিয়ে যাব গলার কাপড়টা। গলার কাপড়টা উল্টে উল্টো পাশে নেওয়ার পরে একদম সাইড থেকে সেলাইয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখেন সব দিক থেকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আমি একদম কাপড়ের কিনারে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দিয়ে নেওয়ার পরে যে ভিতরের সেলাইটি থাকবে সেলাইটি আমি হাতে সেলাই করে নিব। আপনারা চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারেন। দেখেন এভাবে করে সব দিক থেকে আমি সেলাই করে নিচ্ছি। গলার শেপটা কত সুন্দর আসছে। এই কাপড়টা আমি হাতে সেলাই করে নিব। এরপর সামনের পাটটা নিয়ে নিচ্ছি। সামনের পাটে প্রথমে যে পট্টির কাপড়টা রয়েছে বোতাম পট্টি, সেই কাপড়টা আমি সেলাই করে নেব। পট্টির কাপড়টা আর হচ্ছে বডির কাপড়টা একসাথে করে আমি সাইড থেকে প্রথমে একটা সেলাই করে নিচ্ছি লম্বাভাবে। দেখেন সোজা করে একদম সেলাই করে নিচ্ছি। সোজা সেলাইটা দেওয়ার পরে দেখেন এই সেলাইয়ের যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে কাপড়টা একটা ভাঁজ দিয়ে 1 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে এই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। দেখেন এই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। কাপড়টা 1 ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে বাড়তি কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি। এরপরে সেলাইয়ের পাশ দিয়ে আমি আরেকটা সেলাই করে নিচ্ছি। একদম সেলাইয়ের পাশে আমি আরেকটা সেলাই করে নিচ্ছি। পটির কাপড়টা সেলাই হয়ে গেলে আমি গলার কাপড়টা সেলাই করে নিব। দেখেন একইভাবে আমি সাইড থেকে যে সেলাইটা রয়েছে গলার পটির কাপড়ের সাইড থেকে 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমি সেলাই করে নিচ্ছি। গলার পটির সাইডে সেলাইটা দেওয়া হয়ে গেলে এভাবে করে ভাঁজ পাট থেকে গলার পটিটা ধরতে হবে এবং সোজা করে বডির পাটটা আর হচ্ছে যে গলার পাটটা রয়েছে পটির কাপড়টা সেটা এভাবে করে সোজা করে শেপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। একদম শেষের দিকে এসে হাফ ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। বডি কাপড়ের সাথে পটি কাপড়টা এবার সেলাই হয়ে গেলে একই নিয়মে দেখেন সাইডের কাপড়টা কাটিং করে নিতে হবে। এবার উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যাব। দেখেন এভাবে করে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে গিয়ে একদম সাইড থেকে চাপ সেলাই দিয়ে নিব এবং বাইরের যে সেলাইটা রয়েছে হাতে সেলাই করে নেব। একইভাবে দেখেন আরেকটি পাড়ের যে বোতাম পট্টি রয়েছে সেই পট্টির কাপড়টা আমি একই নিয়মে দেখেন এভাবে করে সোজা করে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। এই পট্টির কাপড়টা কিন্তু আমি ব্লাউজের কাপড়ের ভিতরে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। দেখেন এভাবে করে সোজা সেলাইটা দিয়ে নিয়েছি, বাড়তি কাপড়টা কাটিং করে নিচ্ছি এবং ব্লাউজের কাপড়ের ভিতরে ভাঁজ দিয়ে এই পট্টির কাপড়টা সেলাই করে নিচ্ছি।
এভাবে করে পটির কাপড়টা সেলাই হয়ে গেলে একই নিয়মে আমি গলাটা বসিয়ে নেব। সামনের দুইটা পার্ট হচ্ছে পিছনের পার্ট, পটির কাপড় এবং টিকেন সেলাই হয়ে গেলে আমি দেখেন পুটের অংশটা সেলাই করে নেব। এভাবে করে পিছন পার্টের ওপরে সামনের বডির দুইটা পার্ট রেখে তারপর পুটের অংশটা সেলাই করে নেব। দেখেন এভাবে করে সোজা করে কাপড়টা ধরতে হবে, সমান করে ধরে তারপর পুটের অংশটা সেলাই করে নিতে হবে। এখানে আমি ঘুরিয়ে দেখেন ডাবল করে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে আরেক পাশের পুটও সেলাই করে নিব। দুই পাশে পুট সেলাই হয়ে গেলে দেখেন আমি বডি সাইডটা সেলাই করে নিব। বডির যে আমি দাগ দিয়ে নিয়েছিলাম সে দাগ অনুযায়ী দেখেন 1 ইঞ্চি ভিতরে আমি সেলাই করে নিচ্ছি। এখানেও আমি দেখেন ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিব। এক পাশের বডির সাইড সেলাই হয়ে গেলে আমি আরেক পাশের বডিটাও সেলাই করে নিব। দুই পাশে বডি অংশ সেলাই করা হয়ে গেলে দেখেন হাতার অংশটা সেলাই করে নিব। হাতার সামনের দিক 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে দেখেন সাইড থেকে সেলাই করে নিচ্ছি হাতাটা। এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। একইভাবে দেখেন এখানে একটা ভাঁজ দিয়ে মুহুরির এখানে ভাঁজ দিয়ে তারপরে সাইড থেকে সেলাই করতে হবে। মুহুরির এই সেলাইটা কিন্তু হাতে সেলাই করতে হবে, যে বাড়তি কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি সাইড থেকে এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। হাতাটা সেলাই হয়ে গেলে দেখেন হাতাটা বডির সাথে আমি সেলাই করে নিব। দেখেন বডির কাপড়টা নিয়ে নিয়েছি, হাতাটা ভাঁজ করে বডির কাপড়ের ভিতরে দিয়ে দিতে হবে। দেখেন বডির কাপড়ের ভিতরে দিয়ে হাতার যে সেলাই আর বডির পাড়ে যে সেলাইটা রয়েছে সেই সেলাইটা একসাথে করে ধরে বডির পাড়ের নিচের সেলাই আর হচ্ছে হাতার সেলাইটা একসাথে করে ধরে তারপরে সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। বডির পাড়ের কাপড় আর হচ্ছে হাতার কাপড়টা দুটো সমান করে ধরতে হবে, দুটো সমান করে ধরে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এভাবে করে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে হাতার মোড়াটা সেলাই করে নিতে হবে। একটি হাতার মোড়া সেলাই হয়ে গেলে আমি অপর আরেকটি হাতারও মোড়া সেলাই করে নিব। এখানে দেখেন ঘুরিয়ে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। হাতাটা সেলাইয়ের পরে দেখেন দেখতে কীরকম হয়েছে। একই নিয়মে দুইটা হাতা বসানোর পরে আমি দেখেন ব্লাউজের নিচের অংশটা সেলাই করে নিব। এখানে যদি হাতে সেলাই করতে চান তাহলে চিকন একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। আমি এখানে মেশিনে সেলাই করে নিব, এজন্য দেখেন চিকন একটা ভাঁজ দিয়ে তারপরে 1 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে দুইটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। অনেকে এখানে হাতে সেলাই করেন, আপনি চাইলে হাতেও সেলাই করতে পারেন, মেশিনেও সেলাই করতে পারেন। নিচের সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি বোতাম ঘর এবং বোতাম বসিয়ে নিব। আর গলার পটির যে সেলাইটা রয়েছে সেলাইটা হাতে সেলাই করে নিব। সেগুলো আমি এখানে দেখাবো না, কারণ ভিডিও ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। আর আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আগামীতে সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দিবেন।